এই, কতক্ষণ ধরে তোমার ফোন বাজছে, ফোনটা একটু সাথে রাখতে পারো না? তোমার বন্ধু ফোন দিছে, নাও ধরো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বন্ধু কেমন আছিস? হ্যাঁ ভালো আছিস তুই? হ্যাঁ আমি ভালো আছি। আরে ছুটির দিন কি আর করব, ঘুরি ফিরি খাই, এই আনন্দ ফুর্তি করি, আছি আর কি, ভালো আছি বন্ধু, খুব ভালো। এই বউ মাথা টিপে দিচ্ছে, গা টিপে দিচ্ছে, আচ্ছা সেই সেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তুই? ধ্যাৎ, পাগল, ছুটির দিন তুই এই ছুটির দিন কেউ বাসার কাজ করে? ধ্যাৎ, এটা আমার ভালো লাগে না। কি যেতেও দেবে না কোথাও, কি বলোস? আর আমি দেখ কি আরামে আছি রে বন্ধু, আহ সেই। হ্যাঁ ঠিক আছে, তাহলে একটু রাখ, বুঝছিস, এই বউ মাথা টিপে দিচ্ছে তো, এখন আবার কথাও বলা যায় না। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, বিকাল পাঁচটায় ফোন দেবো। আচ্ছা।